Kylian Mbappe Real মাদ্রিদে আসলে রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমে একটা অশান্তি তৈরি হতে পারে, কারণ কিলিয়ান Mbappe অনেকটা স্বার্থপর টাইপের ফুটবলার, আর রিয়াল মাদ্রিদে যেসব প্লেয়াররা রয়েছে তারা কেউই এরকম স্বার্থপর নয়। তাছাড়া ড্রেসিং রুমে কর্তৃত্বের একটা বিষয় আছে। কিলিয়ান Mbappe চাইবে ড্রেসিং রুমের নেতৃত্বটা যেন তার হাতে থাকে। এটা অবশ্য মানুষের ধারণাটা ভুল নয়, কারণ কিলিয়ান Mbappe পিএসজিতে ঠিক এরকমটাই করেছে, আর মানুষ সেটাই বলছে যেটা তারা দেখছে। কিলিয়ান Mbappe পিএসজিতে এই কাজগুলো করেছে বলে কিন্তু মানুষ এই বিষয়গুলো নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। তবে এটা সত্য, যত বড় ফুটবলারই হোক, যতই তারকা খ্যাতিসম্পন্ন ফুটবলার হোক, রিয়াল মাদ্রিদের যে ব্র্যান্ড তার ঊর্ধ্বে কেউই নয়। রিয়াল মাদ্রিদের কর্মকর্তা যারা রয়েছে তারা প্রতিটা প্লেয়ারকে এরকমভাবে ট্রিট করে যে প্লেয়াররা প্লেয়ারদের জায়গায়, বোর্ড বোর্ডের জায়গায়। কিলিয়ান Mbappe এর ক্ষেত্রে বিষয়টা ঠিক এরকমই হবে। Mbappe এই মুহূর্তে রিয়াল মাদ্রিদে রয়েছে এবং দেখা যাচ্ছে তিনি কতটা সুখে রয়েছেন, কতটা খুশি তিনি। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়াটা হচ্ছে কিলিয়ান Mbappe এর ড্রিম, এবং সেই ড্রিম তার পূর্ণ হয়েছে। সে এখন ওই স্বপ্নের মধ্যেই বসবাস করছে। এর মধ্যে স্বপ্নটা আসলে স্বপ্নের মধ্যেই তিনি থাকতে থাকতে প্রথম ম্যাচটাও খেলে ফেলেছেন, প্রথম গোলটাও এসেছে, আবার প্রথম শিরোপাটাও এসেছে। উয়েফা উয়েফা সুপার কাপের ম্যাচে আটলান্টার বিপক্ষে রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদ জিতেছে দুই শূন্য গোলে, এবং সেখানে কিলিয়ান Mbappe একটা গোল করেছেন। এই ম্যাচে কিলিয়ান Mbappe যখন গোল করেছেন, তার গোলের পর দেখা গিয়েছে কিলিয়ান Mbappe এর যে ট্রেডমার্ক সেলিব্রেশন যেটা, সেটা তিনি করছেন, তার সঙ্গে তার মতোই সেলিব্রেশন করছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গোয়েস। বোঝাই যাচ্ছে তাদের মধ্যে বন্ডিংটা কত মধুর। রিয়াল মাদ্রিদ আসলে এমন একটা ক্লাব যারা প্লেয়ারদের দারুণভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এবং সে যত বড়ই ফুটবলার হোক, যত যাই হোক, রিয়াল মাদ্রিদে আসার পর দেখা যায় তাদের মধ্যে আর কোনো স্বার্থপরতা, কোনো স্বার্থপর মনোভাব সেগুলো আসলে কিছু দেখা যায় না। এটা বড় বড় অনেক ফুটবলারের ক্ষেত্রে আসলে দেখা গিয়েছে। তো কিলিয়ান Mbappe হয়তো বা তেমনটাই হবে, এটা হচ্ছে ভক্তদের প্রত্যাশা। ভবিষ্যতে কি হয় সেটা তো ভবিষ্যতে দেখা যাবে, ভবিষ্যতে তিনি স্বার্থপরতা করেন কিনা সেটা তো ভবিষ্যতে দেখা যাবে। তবে শুরুর যে সূর্যটা সেটা দেখে কিন্তু মনে হচ্ছে যে সবকিছুই ঠিকঠাকভাবেই এগিয়ে যাচ্ছে।